রাজশাহীতে যুবদল নেতা নাজির হাসানের নেতৃত্বে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ। রাজশাহী নগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাজির হাসানের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর তিন নম্বর ওয়ার্ডের দাশপুকুর এলাকা থেকে লিফলেট বিতরণ শুরু হয়। একই সঙ্গে ধানের শীষের পক্ষে জনসমর্থনের লক্ষ্যে গণসংযোগ করা হয়েছে। ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিলসিমলা এলাকায় কর্মসূচি সমাপ্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.